আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। তো আজ মঙ্গলবার, সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস। আজকে মার্কেট ও আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো বরাবর একই কথাই বারবার বলবো, ইনভেস্টমেন্ট আপনার, লাভ আপনার, লস আপনার, যাই করবেন নিজের মতামত করবেন, নিজের সিদ্ধান্ত করবেন। তো গতকালকে কিন্তু আমি মার্কেট নিয়ে কিছু একটি প্রেডিকশন করে আসছিলাম এবং মার্কেট নিয়ে আপনাদেরকে মোটামুটি ভালো একটা আইডিয়া দিয়ে আসছিলাম। তো আশা করি মার্কেট কিন্তু সে হয়ে গেছে এবং বারবার কিন্তু আপনাদেরকে একটু সতর্ক করে আসছিলাম যে ক্যাশটা কিন্তু 50% ক্যাশ করে রাখেন টোটাল ইনভেস্টমেন্টের। তো ক্যাশ অ্যাভেলেবেল রাখবেন, যেহেতু ক্যাশ is power. R cash যদি না থাকে তাহলে কিন্তু শেয়ারে কিন্তু প্রফিট করতে পারবেন না। তো বরাবর কিন্তু আমি বারবার এই কথাই বলে আসছি যে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। তা আমি গতকালকে আপনাদেরকে কিন্তু মোটামুটি একটি ইঙ্গিত দিয়ে আসছিলাম, সেটাই কিন্তু আজকে মোটামুটি হয়েছে। তো আমি আগে বলে আসছিলাম যেহেতু ডেস্কের আগের হাইটি ক্লোজ করতে পারিনি, এখন দেখা হচ্ছে ডেস্কের সাপোর্ট কতটুকু। এখানে আমরা যে লোটা দেখতে পাচ্ছি সেখানে লোটা যদি না আসে, বিশেষ করে 5337 এবং 5325, সেই সাপোর্টটা আমরা দেখতে পাচ্ছি এখন থেকে 5377 ইন্ডেক্সে। এখান থেকে যদি আগে লোতে না আসে, যদি ডেস্ক ঘুরে যায় তাহলে আশা করি এমএসিডি কিন্তু ক্লোজ করবে। ক্লোজ করার পর কিন্তু ইন্ডেক্স প্লাসের দিকে যাবে, এছাড়া কিন্তু যাওয়াটা খুব টাফ এবং খুবই ডিফিকাল্ট। যাই হোক, আশা করি মার্কেটে কিন্তু এর মধ্যে অনেক শেয়ারে কিন্তু প্রফিট দিয়েছে এবং ঢাকা শেয়ার বাজারে কিন্তু অনেক শেয়ার নিয়ে আলোচনা হচ্ছে এবং অনেক শেয়ারে কিন্তু মোটামুটি প্রফিট দিচ্ছে। তো অবশ্যই আপনারা শেয়ার যদি সিলেকশন করতে পারেন বা বুঝে শুনে কিনতে পারেন তার মধ্যে অবশ্যই প্রফিট পাবেন। তাছাড়া কিন্তু জেনারেল ইন্স্যুরেন্সগুলো আজকে মুভমেন্ট ভালো ছিল, অনেক জেনারেল ইন্স্যুরেন্স কিন্তু ফুল হল্টেড ছিল। তো কিছু কিছু শেয়ার অনেক স্লো হয়েছে এবং কিছু শেয়ারে কিন্তু গতি ফিরে আসছে। তো আমরা যদি ওভারঅল মার্কেট নিয়ে আলোচনা করি, কিছু শেয়ার আমরা যদি দেখি সেটা কিন্তু মোটামুটি মুভমেন্টে ছিল বা মানি ফ্লো ভালো ছিল। তার মধ্যে যদি বলি রহিমা ফুডের কথা, রহিমা ফুড কিন্তু দেখতে পাচ্ছিলাম আজকেও কিন্তু ওভারঅল মার্কেটে ভালো মুভমেন্ট ছিল, মানি ফ্লো খুব ভালো ছিল। তো আমরা শেয়ার দেখতে পাচ্ছি যে খুব ভালো একটি বলেঞ্জার সাপোর্টের দিকে রয়েছে আপ ট্রেন্ডে এবং এমএসিডি ক্রস করেছে। শেয়ারটা যদি এখানে কারেকশন মোডে কেনা যায় তাহলে অবশ্যই প্রফিট পাওয়া যাবে। আর শেয়ারটা যদি এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যদি স্লোভাবে আগায় বা এখানে রেট ধরে রাখে তাহলে কিন্তু আবার নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা এমএসিডি দেখতে পাচ্ছি অলরেডি প্লাসের দিকে চলে গিয়েছে। তো আশা করি যদি শেয়ার ভালো মানি ফ্লো থাকে তাহলে হয়তোবা আবার নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে সে নিয়ে যে আলোচনা করি সেটা হচ্ছে Chittagong vegetable. Chittagong vegetable smart মানির কথা যদি বলি, প্রচুর পরিমাণে স্মার্ট মানি দেখতে পাচ্ছি এবং মানি ফ্লো খুবই ভালো, এমএসিডিও খুব ভালো, উইলিয়ামও সব ভালো। শেয়ারটি আজকে মার্কেট খারাপের জন্য হয়তো বা হল্টেড হয়নি, তবে জানি না আমার শেয়ারটি কতটুকু রেট হবে বা এখান থেকে কারেকশন দিবে কি না। কারণ হচ্ছে মার্কেট যেহেতু স্লো, অনেক শেয়ার কিন্তু স্লো হবে, অনেক শেয়ারই বাড়বে। অবশ্যই একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় ইনভেস্টমেন্ট করতে হবে।
তারপরে শেয়ার যদি আলোচনা করি সেটা হচ্ছে অ্যাপেক্স ফুটওয়্যার। তো অ্যাপেক্স ফুটওয়্যার শেয়ারটি যদি আমরা দেখি, এখনও কিন্তু এখানে মোটামুটি আজকে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা অবস্থানে রয়েছে এবং সুন্দর একটা অবস্থান আছে। আমি এর আগে কিন্তু শেয়ারটি নিয়ে অনেকবার আলোচনা করে আসছিলাম, তো আজকে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি যে ভালো একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া অ্যাপেক্স স্পিনিংও আজকে ভালো মুভমেন্ট ছিল, অ্যাপেক্স ফুডও ভালো অবস্থানে ছিল এবং অনেক শেয়ারে কিন্তু আজকে ভালো অবস্থান ছিল, জেনারেশনগুলো ভালো ছিল। তো অবশ্যই আপনারা যাই করবেন বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। এবং ঢাকা শেয়ার বাজারে কিন্তু আমরা অনেক শেয়ারে কিন্তু আমরা কথা বলে আসছিলাম, সেই শেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি খুব ভালো একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।